ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে আলোচিত ইসলামী বক্তা মুফতি গিয়াসউদ্দিন তাহেরীকে গ্রেফতার করেছে মিরপুর মডেল থানা পুলিশ।
আমরা রাতে একটা সংবাদ পেলাম, গোপন সংবাদের প্রেক্ষিতে যে গিয়াসউদ্দিন আল তাহেরী একটা চর ইসলামপুর, তখন স্টেজ আমরা শুনতে পাচ্ছি সে বিভিন্ন উস্কানিমূলক কথাবার্তা বলছে। তো আমাদের উপস্থিত
অবশেষে গ্রেপ্তার হলেন বাংলাদেশের আলোচিত বক্তা গিয়াসউদ্দিন তাহেরী। দর্শক, বর্তমান সময়ের সব থেকে আলোচিত বক্তা হচ্ছেন এই গিয়াসউদ্দিন তাহেরী। কিন্তু দর্শক, হঠাৎ করেই এই গিয়াসউদ্দিন তাহেরীর মাহফিলে পুলিশ যায় এবং পুলিশ আর জনগণের মধ্যে একটা হাতাহাতি হয়। এই হাতাহাতি হওয়ার পর গিয়াসউদ্দিন তাহেরীকে কি গ্রেপ্তার করা হয়েছে নাকি গিয়াসউদ্দিন তাহেরীকে ছাড়াই পুলিশ চলে গেছে, এই বিষয়টা নিয়ে কিন্তু বর্তমান সময়ে জনগণের মধ্যে বিরূপ একটা প্রক্রিয়া সৃষ্টি হয়েছে। কিন্তু দর্শক, আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন যে আসলে এই যে ভাইরাল বক্তা গিয়াসউদ্দিন তাহেরী, তাকে কি গ্রেপ্তার করা হয়েছে কিনা, এই বিষয়টা নিয়ে কিন্তু অবশ্যই আপনারা ক্লিয়ার ভাবে জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমরা রাতে একটা সংবাদ পেলাম, গোপন সংবাদের প্রেক্ষিতে যে গিয়াসউদ্দিন আল তাহেরী একটা চর ইসলামপুর নাজিরাবাড়ি নামক স্থানে সে একটা মাহফিলে সে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবেন। এই সংবাদ পাওয়ার প্রেক্ষিতে আমরা আমার সঙ্গীয় ফোর্স সহ যা ছিল আমার মোবাইল পার্টি আগেই রওনা করছি। পরবর্তীতে আমি আমার বিভিন্ন পার্টি নিয়ে রওনা করছি। রওনা করে পথের মধ্যেই শুনতে পেলাম যে সে অলরেডি বক্তব্য শুরু করে দিয়েছে। পরবর্তীতে আমরা যখন আমার পুলিশ পার্টি যখন আমরা যখন যাই, যাওয়ার টের পেয়েই তারা বিভিন্ন স্লোগান, উস্কানিমূলক স্লোগান এবং সরকার বিরোধী বিভিন্ন বক্তব্য তখন শুরু করলো এবং তাহেরী সাহেব তখন স্টেজ আমরা শুনতে পাচ্ছি সে বিভিন্ন উস্কানিমূলক কথাবার্তা বলছে। তো আমাদের উপস্থিতি টের পেয়েই আহ তার সে তার উপস্থিতি টের পেয়ে সে তার যে সাঙ্গপাঙ্গ ছিল, তার যে অনুসারী ছিল, তাদের কটনের মাধ্যমে তার তাকে কটন করে ফেলে নিয়ে তাকে পালাতে সহায়তা করে এবং এক পর্যায়ে পুলিশের উপর তারা উদ্ধত হয়ে তারা ঢিল, ইট পাটকেল এবং পুলিশকে আক্রমণ করে এবং আমার তিনটা গাড়ি, পুলিশের ব্যবহৃত তিনটা গাড়ি ভাঙচুর করে এবং আমার ছয়জন পুলিশ সদস্য সেখানে আহত হয়। এই এই বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে। আমরা ঘটনাস্থল থেকে আমরা ছয়জনকে অ্যারেস্ট করেছি এবং আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়াটা প্রক্রিয়াধীন আছে।
আচ্ছা, ওই
উনি তো গিয়াসউদ্দিন তাহেরী তো আখাউড়ার একটা মামলায় সে নিয়মিত মানুষ আসামি এবং সে তো সবসময় সরকার বিরোধী বক্তব্য এবং ইসলামের অন্যান্য যারা গ্রুপ আছে তাদের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দেয়, হ্যাঁ, যেখানে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হওয়ার আশু সম্ভাবনা থাকে।
আলোচিত ইসলামী বক্তা গিয়াসউদ্দিন আত তাহেরীর ওয়াজ মাহফিল চলছিল, তবে প্রশাসনের পক্ষ থেকে মাহফিলের অনুমতি ছিল না। আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনায় দ্রুত মাহফিল শেষ করার কথা জানাতে ঘটনাস্থলে পুলিশ যায়। এ সময় পুলিশ দেখে মাহফিলের মধ্য থেকে এক কিশোর ঢিল ছুঁড়ে মারে। তা এসআই বাবুল আক্তারের মাথায় লাগলে তিনি আহত হন। মাথা ফেটে যাওয়ায় তাকে স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে চিকিৎসা দেওয়া হয়। তেরো ডিসেম্বর ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার মোগরা ইউনিয়নের নীলাখাদ এলাকায় ঘটনাটি ঘটেছে। ঘটনার সত্যতা নিশ্চিত করে আখাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সমিউদ্দিন জানান, মাহফিলের অনুমতি না থাকায় সেখানে পুলিশ যায়, পরে মাহফিল শেষ করা হয়। এর মধ্যে একজন কিশোরের ঢিলে পুলিশ আহত।
পুলিশের করা মামলায় এবার ফেঁসে গেলেন আলোচিত ইসলামী বক্তা গিয়াসউদ্দিন তাহেরী। যে কোনো সময়ই গ্রেফতার করা হতে পারে তাহেরী হুজুরকে। কিন্তু কেন হঠাৎ গিয়াসউদ্দিন তাহেরীর বিরুদ্ধে পুলিশ বাদী হয়ে মামলা করলেন? মামলায় পুলিশ কি বলল? চলুন দর্শক, সে বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক এই ভিডিওতে। আর গিয়াসউদ্দিন তাহেরী সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে তা জানাতে ভুলবেন না। দর্শক, ব্রাহ্মণবাড়িয়ার আলোচিত ইসলামী বক্তা ও দাওয়াতে ইমানি বাংলাদেশের চেয়ারম্যান মুফতি গিয়াসউদ্দিন তাহেরী বাংলাদেশের একজন আলোচিত ইসলামী বক্তা, যিনি তার বক্তৃতায় হাস্যরস ও ব্যতিক্রমী উপস্থাপনার কারণে পরিচিত। তিনি সাধারণত ওয়াজ মাহফিলে ইসলামী শিক্ষা তুলে ধরেন, তবে তার বিতর্কিত কথাবার্তা ও অঙ্গভঙ্গির জন্য সমালোচিত হয়েছেন। তাহেরী সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে তরুণ প্রজন্মের মধ্যে পরিচিতি লাভ করেছেন। এবার পুলিশ বাদী
দর্শক, এই গিয়াসউদ্দিন তাহেরী প্রতিনিয়ত বাংলাদেশের মানুষের সঙ্গে যে সমস্ত কাজকর্ম করে আসতেছিল সেই সমস্ত কাজকর্মের জন্য কিন্তু অনেক মানুষই এই গিয়াসউদ্দিন তাহেরীর ওপর বিরক্ত, আবার অনেকেই তার কিন্তু ভক্ত আছে। কিন্তু দর্শক, হঠাৎ করে গিয়াসউদ্দিন তাহেরীর মাহফিলে এরকম একটা কাহিনীকে ঘিরে বর্তমান সময়ে তার কিছু ভক্তবিন্দুরা অনেক বেশি মাতামাতি করতেছে, অনেক বেশি সমালোচনা করতেছে। কিন্তু দর্শক, আপনারা তো আমাদের ভিডিও থেকে শুনতে পারলেন যে গিয়াসউদ্দিন তাহেরীকে মাহফিল করতে না দেওয়ার কারণটা কি এবং পুলিশ সেখানে গিয়েছিল কিসের জন্য। কিন্তু সেখানকার সাধারণ মানুষ পুলিশের সঙ্গে একটা হাতাহাতি অবস্থা তৈরি হয়। দর্শক, শেখ হাসিনা সরকারের পর থেকে কিন্তু বাংলাদেশের মধ্যে ওয়াজ মাহফিল করার জন্য বা বাংলাদেশের যে ইসলামী দলগুলো আছে সেই দলগুলো কিন্তু বর্তমান সময়ে স্বাধীনভাবে চলতেছে। আর এই স্বাধীনতার সুযোগ নিয়েই অনেক মানুষ কিন্তু বর্তমান সময়ে খারাপ কাজ করার জন্য বিভিন্নভাবে মানে ইসলাম যে দলটা আছে বা ইসলাম যে ধর্মটা আছে সেই ধর্মটাকে খারাপ দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, এমন কথাই কিন্তু বলেছে জামাতের আমির সহ যারা ইসলামিক দলগুলো আছে তারা। কিন্তু দর্শক, আপনাদের কি মনে হচ্ছে এই যে গিয়াসউদ্দিন তাহেরী যে আছে তিনি কি এরকম একটা মাহফিল করা ঠিক করেছে? এই যে মানে তাকে সেখানে মাহফিল করার বাধা দেওয়া হয়েছিল, তারপরেও সে সেখানে মাহফিল করছে বা অতিরিক্ত সময় মাহফিল করছে, এই বিষয়টা নিয়ে আপনাদের কি মনে হচ্ছে? অবশ্যই আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ করবো, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।